শিক্ষকদের লোন ফেরত নিয়ে মাথায় হাত ধূপগুড়ির রাষ্টায়ত্ত ব্যাংকের। কলকাতা হাইকোর্টের নির্দেশে চাকরি হারালেন প্রায় 26,000 শিক্ষক, যা বড়সড় প্রভাব ফেলবে দেশের অর্থনীতিতে, যার প্রভাব সবথেকে বেশিভাবে পড়বে ব্যাংকগুলিতে। প্রসঙ্গত উল্লেখ্য, লোন প্রদান করার ক্ষেত্রে সবথেকে বেশি প্রায়োরিটি থাকত সরকারি কর্মচারীদের ক্ষেত্রে। যেহেতু তারা সরকারি কর্মচারী, তাই অনায়াসে ব্যাংক থেকে লোন পেত তারা এবং সেই লোনের টাকা ফেরতের নিশ্চয়তা থাকতো প্রায় 100%। ব্যাংক সূত্রে খবর, পে স্লিপের মতো একান্ত নথি ছাড়া অন্য কোনো নথি বিশেষভাবে দেখা হতো না এই সরকারি কর্মচারীদের ক্ষেত্রে। হোম লোন, পার্সোনাল লোন আর কার লোন সব মিলিয়ে ধূপগুড়ির রাষ্ট্রায়ত্ত ব্যাংকে স্কুল শিক্ষকদের দেওয়া ঋণের পরিমাণ প্রায় 7 কোটির অধিক, যার মধ্যে 2016 সালের নিয়োগ পাওয়াদের তথ্য মেলেনি। দুশ্চিন্তায় ব্যাংক কর্তৃপক্ষ, কিভাবে উদ্ধার হবে এই বিপুল পরিমাণ টাকা, যার জের এই আদালতের নির্দেশিকা যেন আচমকাই ব্যাংক কর্তৃপক্ষকে বিপদের মুখে ফেলে দিল।
রয়েছে।
দাদা, মোটামুটি আমাদের ব্রাঞ্চে অ্যাপ্রক্সিমেটলি 7 ক্রোর্সের মতন আছে। আপনার পার্সোনাল লোন আর আপনার মানে হোম লোন মিলিয়ে আপনার অ্যাপ্রক্সিমেটলি 7 ক্রোর্স আছে। হয়তো এটা কমই বলেছি, হয়তো একটু একটু বেশি হতে পারে।
তো এই আজকের এই রায়ের পর কতটা দুশ্চিন্তায় পড়লেন এই যে টাকা রিকভারি করা নিয়ে?
প্লাস এইটা আমাদের জন্য অনেক বড় একটা দুশ্চিন্তা, কারণ আলটিমেটলি মানি তো পাবলিক মানি, ব্যাংকের তো নিজস্ব কোনো ফান্ড হয় না, সবই পাবলিক মানি। পাবলিকের থেকে আমরা ডিপোজিট অ্যাকসেপ্ট করি আর ওইটাকে আমরা লেন্ডিং করি। তা আলটিমেটলি লসটা পাবলিকেরই হবে, ব্যাংকের লস মানে পাবলিকের লস। আমার সরকারের কাছে একটা অনুরোধ আছে যে এই ব্যাপারটা যেন একটু মানে মানে কি বলবো, একটু সহানুভূতি দেখে দেখে যেন ওরা, আর একটুখানি যেন টাইম দেওয়া হয় মানুষগুলোকে, যেন ওরা লোনটাকে রিপে করতে পারে। কারণ আলটিমেটলি এদের সিবিলও বরবাদ হয়ে যাবে, এদের ফিউচারেও সেরকম কিছু আর থাকবে না যে একটা মানে প্রপার একটা প্ল্যাটফর্ম থাকবে না যেটা লোন পাবে ফিউচারে।
কোর্ট রায়েও বলেছে যে 12% ইন্টারেস্ট সহ তাদের যা বেতন দেওয়া হয়েছিল সেটা ফেরত দিতে হবে। তাহলে এইবার আপনাদেরও প্রচুর লোন রয়েছে, রিকভারি কী করে হবে, ইএমআই কী করে হবে?
ডেফিনেটলি, ডেফিনেটলি আমি সেটাই বলছি, মানে একটু সরকারের একটুখানি মানে নরম হতে হবে এই ব্যাপারটাতে। একজন অনেক বছর চাকরি করে চাকরি হারাচ্ছে, তার ফ্যামিলির ব্যাপারটাও ভাবতে হবে, তার লোন টোনের ব্যাপারটাও ভাবতে হবে।
না, আপনারা কতটা দুশ্চিন্তায় পড়লেন ব্যাংক এই টাকা নিয়ে?
প্লাস আমরা আমরা অনেক দুশ্চিন্তায় আছি, কারণ আলটিমেটলি এটা পাবলিক মানি। আজকে যদি একটা ব্যাংকের ডাউনফল হয় তো পাবলিকের ট্রাস্ট ব্যাংকিং সিস্টেমের উপর থেকে উঠে যাবে কি ইন্ডিয়াতে। আর আমার
তো কিভাবে কিভাবে রিকভারি করবেন এখন তাহলে?
আপাতত তো বুঝে পাচ্ছি না কীভাবে রিকভারি করব। একটা মানুষ যার কাছে চাকরি নেই তাকে আর কি বলবো রিকভারির জন্য, তাকে আর কীভাবে ফোন করি বা কীভাবে ডেকে বলি কথাগুলো যে আপনারা লোনটাকে রিপে করুন, সেটা আমি বুঝতে পারি।
তাহলে এই টাকাগুলো কি, তাহলে টাকাগুলো কি আর তোলা যাবে না, বা তো কি বা আপনারা পরবর্তী কি করবেন ভাবছেন?
দেখুন, যদি অ্যাকচুয়ালি এনপিএ হয়ে যায় গিয়ে, তাহলে নর্মাল যেটা আমাদের এনপিএ হওয়ার পরে যেটা প্রসিডিওর, আমাদের ওইটাই ফলো করতে হবে। সারফেসি অ্যাক্টের আন্ডারে যেগুলো প্রসিডিওরস আছে, আমাদের ওগুলো ফলো করতে হবে। 13/2 ইস্যু করতে হবে, সেকশন 13/4 ইস্যু করতে হবে। বাট সেগুলো পরের কথা। বাট আমি সরকারের কাছে এটাই অনুরোধ যেন ব্যাপারটাকে যেন একটু সহানুভূতি থেকে দেখে।
চিন্তা কতটা বাড়বে?
অনেক বেশি। এটা
ভবিষ্যতে এই স্কুল টিচারদেরকে এভাবে নিয়ে আবার লোন দেওয়ার ক্ষেত্রে
লোন দেওয়ার ক্ষেত্রে তখন কি আপনাদের কি একটা মানে দুশ্চিন্তা বেড়ে যাবে তখন?
দুশ্চিন্তা ডেফিনেটলি বাড়বে, বাট যেহেতু আমরা ব্যাংকে আছি, ব্যাংকের কাজটাই এটা যে মানে পাবলিক থেকে ডিপোজিট নেওয়া আর লেন্ডিং করা। আমাদের তো লেন্ড তো করতেই হবে, তো লেন্ডিং তো আমরা করবো যারা ডিজার্ভিং।
মানে এখন যেরকম ধরুন কোনো শিক্ষক বা সরকারি কর্মচারী লোন নিতে এলে আপনারা তাদের স্যালারি দেখে তাদের উপরে বা স্যালারি অ্যাকাউন্ট দেখে তাদের উপরে লোন দেন, কিন্তু এই যে এত বড় একটা 23,000 মানুষ, 23,000 শিক্ষক যারা হচ্ছে কোর্টের ভাষায় যে বেআইনিভাবে চাকরি পেয়েছিল, তাই চাকরি গেল, আগামীতে কি আপনারা লোন দেওয়ার ক্ষেত্রে কি আপনারা এত ইজিলি দিতে পারবেন না আপনাদের ভাবতে হবে
হুম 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 না, আমাদের তখন প্রসিডিওরাল লেন্থটা অনেক বেড়ে যাবে গিয়ে, আমাদের স্ক্রুটিনাইজেশনটা অনেক বেড়ে যাবে গিয়ে, আমাদের ভালো মতন স্ক্রুটিনি করে সব কিছু করে দিতে হবে। নর্মালি গভর্নমেন্ট এমপ্লয়ি যখন একটা লোন নেওয়ার জন্য আসে, আমরা এত কিছু দেখি না, স্যালারি স্লিপ দেখি। নর্মালি এগুলো অথেন্টিকই হয়, ওয়েস্ট বেঙ্গল পোর্টাল থেকে এগুলো বের হয়, আমরা এতটা চেক করি না, দিয়ে দিই আমরা।
এখনকার ঘটনার পর?
কিন্তু এখন আমাদের প্রপারলি ভেরিফাই করেই দিতে হবে যে ওনার কি সার্ভিস অ্যাকচুয়ালি কনফার্ম সার্ভিস নাকি কনফার্ম না, প্লাস ওনার সার্ভিস হিস্ট্রি আমাদের ভেরিফাই করতে হবে। সেগুলো আগে করা হতো না, বাট আমরা এখন করবো সেটা।
আপনার নাম ও পরিচয়টা বলবেন।
আমার নাম হচ্ছে নীলাদ্রি ঘোষ, আমি ব্যাংক অফ ইন্ডিয়া ধূপগুড়ি ব্রাঞ্চের ব্রাঞ্চ ম্যানেজার।